আসসালামু আলাইকুম, আমি মিলি মুন্সিগঞ্জ থেকে বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও খুব ভালো আছি। এই তো, এই হচ্ছে আমার পরিবার। আমার পরিবার নিয়ে আমি ঘুরতে এসেছি। আর এই তো ঘুরতে এসে পরিবারের সাথে কিভাবে আনন্দ সময়টা কাটালাম সেই সময়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পরিবার নিয়ে আনন্দের সময় কাটানোটা যেন জীবনের স্মৃতি হয়ে থেকে যায়। আর এই তো বেশ কিছুদিন হলো এখন যেন পরিবারে কেউ কাউকে ব্যস্ততার কারণে সময় দিতে পারছি না। প্রথমে এই তো ছেলে আর মেয়ের একসাথে শেষ হয়ে গেল এসএসসি পরীক্ষা। এই তো আমার এই ছেলে মেয়ে একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছে। তারপরে শুরু হলো ছোট ছেলের পরীক্ষা। আর বর্তমানে এখন 26 তারিখে শুরু হয়েছে আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা। এই তো এইভাবেই কেটে গেল আমার ব্যস্ততার দিনগুলো। প্রায় 6 মাসের মতো আমি কোনো সময়ই পাচ্ছি না, যেন প্রতিটা দিন আমার কিভাবে কেটে যাচ্ছে আমি যেন বুঝতেই পারছি না। আর এত ব্যস্ততার মাঝে পরিবার নিয়ে একটু আনন্দ করার সময় পাচ্ছি না। এই তো চলে গেল ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, দুইটা ঈদের কোনো ঈদই আমরা পরিবারে তেমন কোনো আনন্দ করতে পারিনি এবং আনন্দর কোনো মুহূর্তের সময়ও ছিল না, কারণ ঈদুল ফিতরের পরপরই ছিল আমার ছেলে এবং মেয়ের এসএসসি পরীক্ষা। আর এই তো ঈদুল আজহার পরপরই শুরু হয়ে গেছে আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা। আর এই তো মাঝখানের সময়গুলো আমার ছেলে মেয়ে নষ্ট করতে চায়নি, তাই কোথাও বেড়াতে বা আনন্দ করতে ওরা যেতে পারেনি। ওরা এই সময়গুলো মনোযোগ দিয়ে পড়াশোনা করেছে। এই তো কিছুদিন আগে আমার পরিবার নিয়ে আমি ঘুরতে গিয়েছিলাম। সেখানে গিয়ে কিন্তু পরিবার নিয়ে খুবই আনন্দের সময় কাটিয়েছি। সেই দিনগুলি বর্তমানে আমাদের জীবনের স্মৃতি হয়ে রয়ে গেছে। আবার যদি আমরা কখনো এরকম সময় সুযোগ পাই, অবশ্যই পরিবার নিয়ে কিছুটা আনন্দের সময় কাটাবো। আর এই তো আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি যে লাবণী বিচে কাটানো আমার পরিবার নিয়ে আনন্দের কিছু মুহূর্ত। এই তো এই বিচে আমরা খুবই আনন্দের সময় কাটিয়েছি। এই তো এখন আমার ছেলে এবং মেয়ে স্পিড বোটে উঠতে চাচ্ছে। এই তো এখন ওরা পানিতে ভেসে যাবে অনেক দূরে। আর আমার তো খুব ভয় লাগছিল, তাই আমার মেয়ে আমাকে একটু টাটা দিয়ে নিল আর আমাকে একটু সাহস দিচ্ছিল।
আমার বাচ্চাদের ঘুরে বেড়ানোর আনন্দের মুহূর্তটা আমি একটু ক্যামেরায় বন্দি করে নিচ্ছিলাম, সাথে সাথে কিন্তু আমি মহান আল্লাহ তাআলাকেও ডাকছিলাম যেন আল্লাহ তাআলা সকল রকমের বিপদ আপদ থেকে রক্ষা করে। ওরা স্পিডবোট দিয়ে ঘুরতে যাবে, খুবই আনন্দ পাচ্ছিল, কিন্তু মনে মনে আমি খুব ভয় পাচ্ছিলাম আল্লাহ তাআলা যেন দুর্ঘটনা থেকে আমাদের রক্ষা করে। এই তো কয়েক সেকেন্ডের ভিতরেই স্পিডবোট দিয়ে আমার ছেলে এবং মেয়ে চলে গেল চোখের বাহিরে, মানে ওদের আর আমি ক্যামেরায় বন্দি করতে পারলাম না। এই তো অনেকক্ষণ পরে কিন্তু আমার ছেলে এবং মেয়ে ফিরে এসেছে। আমার বাচ্চারা কিন্তু এই তো স্পিড বোটের রাইডটি খুবই এনজয় করেছে। ওরা ঘুরে এসেও এখনও স্পিড বোট থেকে নামতে যাচ্ছে না। এই তো এখন আমার মেয়ে একটু ছবি উঠিয়ে নিচ্ছে। আর এই তো ছেলে এবং মেয়ে নামার পরে আমি একটু স্পিড বোটের রাইডে চড়ে নিলাম। আর এই হচ্ছে আমার বড় মেয়ে। এই তো এখন আমার বড় মেয়ে ঘোড়ায় চড়বে। আমার বড় মেয়ে বলছে যে ও একা একাই ঘোড়ায় চড়বে, কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না, তাই এভাবে চড়ল। আর বড় মেয়েকে দেখে সাথে সাথে ছোট মেয়েও ঘোড়ায় উঠতে চাইল। এই তো ওরা সবাই ঘোড়ায় চড়ে দূরে হারিয়ে গেল। আর এইদিকে বিচে বসে বসে আমি একটু বিচটা উপভোগ করলাম, সাথে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। আমার ছোট ছেলের এখন ইচ্ছে করলো বিচ বাইকে উঠতে, তাই এখন আমার ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড এবং আমরা একটু বিচ বাইক দিয়ে আশেপাশে ঘুরে বেড়াবো। আর আমার কিন্তু এই বিচ বাইকে চড়তে খুবই ভালো লাগে। বিচ বাইকটি যখন সমুদ্রের পাড় ঘেঁষে চালানো হয় তখন কিন্তু সমুদ্র থেকে খুব সুন্দর একটি বাতাস বহে। এই বাতাসে যেন মনটা খুবই জুড়িয়ে যায়। এখন আমার হাজব্যান্ড চাচ্ছে উনি একটু আমাদের নিয়ে বিচ বাইকটা চালাবে। আর এই তো হাজব্যান্ডের সাথে বিচ বাইকে একটু ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লেগেছিল, সময়টাকে খুবই এনজয় করেছি। এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আমরা উঠেছিলাম জলতরঙ্গ হোটেলের সামনে থেকে, এখন চালিয়ে চলে যাচ্ছি জলতরঙ্গ হোটেলের সামনে। ওইখানে গিয়ে কিন্তু আমরা বিচ ব্যাগ থেকে নেমে যাব। এই নামার পরে এই তো আমার হাজব্যান্ড এখন বিল দিচ্ছে। আর এখন আমরা চলে যাব সমুদ্রে গোসল করার জন্য। আমার ছেলে মেয়ে গোসল করার জন্য কোথায় যেন হারিয়ে গিয়েছে, ওদের আর আমি খুঁজে পাচ্ছি না।
আমার ছেলে মেয়েদের খুঁজে না পেয়ে এখন আমি আর আমার হাজব্যান্ড গোসল করার জন্য সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। আর সমুদ্রের দিকে যতই এগিয়ে আসছি ততই যেন খুবই আনন্দ অনুভব করছি। আর এই যে সমুদ্রের ছোট ছোট ঢেউগুলো যখন এসে পায়ের সাথে বাড়ি খাচ্ছে তখন খুবই ভালো লাগছে। এই অনুভূতি কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। এই অনুভূতি হচ্ছে সম্পূর্ণভাবে অনুভব করার অনুভূতি। যতই ধীরে ধীরে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি ততই যেন মন থেকে ময়লা আবর্জনাগুলো দূর হয়ে যাচ্ছে। আর আজ গোসল করে মনের ভিতরে যত ময়লা আবর্জনা আছে সব কিছুই এই সমুদ্রে ভাসিয়ে দিয়ে যাব। আর আমার কিন্তু সমুদ্র দেখতে খুবই ভালো লাগে। আমি যখনই সময় পাই, মানে বাচ্চাদের স্কুল যখনই বন্ধ থাকে, আমি তখন আমার ছেলে মেয়েদের নিয়ে কিন্তু আমি সমুদ্র দেখতে আসি। আর আমি যতবারই সমুদ্র দেখেছি আমি কিন্তু সমুদ্র দেখে শেষ করতে পারিনি। যাবার সময় মনে হয় যেন সমুদ্রের কিছু অংশ আমার বাকি রয়ে গেছে। তাই যখনই বাচ্চাদের স্কুলে সময় পায়, অন্ততপক্ষে বছরে একবার হলেও আমরা এই সমুদ্র দেখার জন্য আসি। সমুদ্রে অনেকক্ষণ লাফিয়ে ঝাঁপিয়ে আমার পরিবারের সবাই একসাথে অনেক মজা করে গোসল করে নিয়েছিলাম। প্রায় আমরা 2 ঘন্টার মতো গোসল করে নিয়েছি। আর মাঝখানের সময় কিন্তু আমরা এসে রেস্ট নিয়েছি এবং দুপুরে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর এই তো এখন বিকেল হয়ে গেছে। আর আমার বাচ্চাদের ইচ্ছে ছিল যে জলতরঙ্গে হোটেলে থাকবে এবং যখন সূর্য অস্ত যাবে, মানে সানসেটের সময় হবে, তখন আমার বাচ্চারা জলতরঙ্গের সুইমিং পুলে সুইমিং করবে এবং সানসেটটা উপভোগ করবে। যেই কথা সেই কাজ, এই তো ওরা চলে আসছে জলতরঙ্গের রুফটপে সুইমিং পুলে সুইমিং করার জন্য। আর এখন কিন্তু সানসেটের সময়। এদিকে আমার বাচ্চারা সুইমিং পুলে সুইমিং করছে আর অন্যান্য গেস্টরা আর পর্যটকরা কিন্তু এই তো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে কিন্তু সানসেটটা উপভোগ করছে। আমার বাচ্চারা এইভাবেই গোসল করবে আর সানসেট দেখবে, কিন্তু আমার ইচ্ছা হয়েছিল যে আমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সানসেটটা উপভোগ করব। তাই এখন আমি আর আমার হাজব্যান্ড সানসেট উপভোগ করার জন্য সমুদ্রের কাছাকাছি গিয়ে বসলাম। সেখানে বসে কিন্তু আমাদের খুব ভালো লাগছিল।
আর এই ভালো লাগার সময়ই আমি আমার দর্শকদের সাথে বলে নিচ্ছি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। সমুদ্রের পাশে বসে সানসেটটা দেখলাম এবং অনেকটা লম্বা সময় বসে হাজব্যান্ডের সাথে নানা রকমের গল্প করলাম। আর এইদিকে আমার ছেলে মেয়েরা গোসল সেরে রেডি হয়ে চলে এসেছে এক্সারসাইজ রুমে। এই তো এখন ওরা এক্সারসাইজ করছে। আমার ছেলে তো এক্সারসাইজ নিয়ে খুবই ব্যস্ত। এক্সারসাইজ করার পরে আমরা চলে গেলাম জলতরঙ্গের গার্ডেনে। গার্ডেনে এখানে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা ছিল। এখন আমার পরিবারের সময় আমরা ব্যাডমিন্টন খেলে নিচ্ছি। প্রথমে আমার ছেলেমেয়েরা খেলছে আর আমি বসে বসে ওদের একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। আমার ছেলেমেয়েরা যে এইখানে খেলাধুলা করছে আর ওদের এই আনন্দ মুখটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আপনারাও যদি যখন সময় পান পরিবার নিয়ে এইভাবে কোথাও থেকে ঘুরে আসবেন, দেখবেন সংসারের সুখ শান্তি আবার ফিরে আসবে। আর এরকম একটা আনন্দের মুহূর্তে থেকেই বিদায় নিতে হচ্ছে। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।